চাঁদপুর পৌর কবরস্থানে এখানে যেই গৌর খোদক রয়েছেন তিনি হঠাৎ করে আমাদেরকে এই কবরস্থান গেটে জানালেন। বেশ কিছু সাংবাদিক আমরা যখন এখানে দাঁড়ানো ছিলাম আমাদেরকে এসে বললেন যে যে কোনো একটি অজ্ঞাত ব্যক্তি যে কোনো একটা হসপিটালের পরিচয় দিয়ে এখানে এসে বাচ্চাটিকে রেখে গিয়েছেন যে বাচ্চাটি মৃত, একটু কবরস্থ করার জন্য। কিন্তু গৌর খোদক যখন তার আজান দিয়ে জানাজা পড়ে এই বাচ্চাটিকে দাফন করবেন, এমন সময় দেখেন যে বাচ্চাটি জীবিত রয়েছে।
ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা আসলে সন্তানের জন্য মানুষ কত কষ্ট করে, অথচ এই নির্মম কাজটা কে বা কারা করেছে আসলে আমরা বুঝতে পারছি না।
এই বাচ্চাটি এখনো পর্যন্ত জীবিত রয়েছে।
আপনারা একটু ভিডিওটি শেয়ার করে দিবেন এবং প্রশাসনের দৃষ্টি আমি কামনা করছি।
বাচ্চাটি এইভাবে কাঠুনে করে দিয়ে গেছেন, কিন্তু ওই অজ্ঞাত ব্যক্তি তার কোনো পরিচয় দিয়ে যাননি। কে বা কারা আপনার কাছে এই বাচ্চাটি নিয়ে এসেছে একটু বলবেন কি?
এই বাচ্চাটি দিয়ে গেছে আমাকে একজন কেয়ারটেক ওই শাহজাহান মিজি, ওনার কাছে দিয়ে গেছে। আর উনি আমি আমার বলেন দিয়ে যে
আরে যারা দিয়ে গেছে হের লগে কথা কন, এটারে তো
জি
হ্যাঁ
মাটি
বলেন।
মানে উনি মনে করেন উনি মানে আমার হাতে দিয়ে গেছে, ভাই আমি বাচ্চাটা মাটি দেন। তা আমি আমি না বাচ্চা যে কোনো বাচ্চা আমি মানে ওই জানাজা ফোরন ছাড়া মাটি দিইনি, আজান দেওয়ান ছাড়া মাটি দিইনি। আমি আগে আজান দিই, তারপর ওনার জানাজা দিই। দেওয়ার পরে মনে করেন আমি আজান দিয়া মনে করেন কার্টুনটা খুলছি, খুলে দিই বাচ্চার ওই একটা
আপনি খুলে দেখেন যে জীবিত।
জীবিত জীবিত দেখে মনে করেন আমার মাথা গেছে গরম ইয়া, আমার গা হুললে উঠছে।
আপনি কি শাহজাহান ভাইকে ডেকেছেন, বলেছেন কিছু?
হ্যাঁ ডাকছি ডাকছি, ওই নমাজ পড়তে গেছে, আমি মসজিদে জানাইছি না, আমি কোন হাসপাতালে আছে, উনি বলছে যে না
নমাজ পড়তে গেছে, নমাজ পড়ে আসো। ওই শুনেন, একটু সাক্ষাৎকার নিন, ইয়ে আছে
আচ্ছা ঠিক আছে। যে আপনার
না না এখানে কি এখানে এটা কোনো
ভালো মানুষ
আমরা যেমনটি
এখন এখানে ইয়ে দেওয়া হইব না। কি কয়
বলেছেন আপনি, সুন্দর কথা বলেন আপনি,
দেখলাম আসলে বাচ্চাটি একেবারে আজকে কিছুক্ষণ পূর্বেই হয়তোবা সকাল থেকে যে কোনো
সুন্দর কথা বলেন আপনি। তাই যে ওনার মাথা
ভাই, এরকম আমার আমল আর একটা হইছে,
সময় এভাবে বাচ্চাটি জন্ম নিয়েছে,
ওই ঠিক আছে বাবা, আপনার
টিভি তো পর্যন্ত এটা দিয়া
এখনো বাচ্চাটি জীবিত রয়েছে।
টিভি তো দেখা গেছে, মাথা গেছে, সবই ঠিক আছে।
তিন দিন পরে মারা গেছে।
কে বা কারা এই বাচ্চাটিকে দিয়ে গেছেন এই ব্যাপারে এই
এখন আপনারা জানতে চাইলে যার কাছে বাচ্চা দিছে এর কাছে জানেন।
হ্যাঁ জানবো একটু
ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নিয়ে কোন হাসপাতালে আজকে সকালে বা ভোররাত্রে থেকে এই পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো নবজাতক শিশু জন্মগ্রহণ করেছে কিনা এরকম তথ্য যদি উদ্ঘাটন করা যায় তাহলে হয়তোবা এই নবজাতক শিশুটি কিভাবে এখানে আসলো তার একটি তথ্য উদ্ঘাটন করা সম্ভব হবে।
না, আমাকে তো
না, কার্টুন তো আমি সবাই দিয়ে গেছি।
আমরা আসলে খুবই মর্মাহত এবং আবেগ আপ্লুত।
আমাকে আমাদের কাছে তো বক্তব্য অনেক কথা ছিল দেখে দৃশ্য দেখে মানে কত অসহায়।
কে দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে আমার কাছে। ওই আমি নমাজ পড়তে যাইতেছি।
একটু মধু টধু খাবাইলে এর দন মধু আছে, এই যে সুলতানের দন মধু আছে,
আচ্ছা, আপনার দিয়ে গেছে আপনার কাছে, একটু বলেন তো দেখি কি হয়েছে এটা ঘটনাটা।
হ্যাঁ, আমার কাছে, আমি নমাজ পড়তে, আমার কাছে দিয়ে গেল, আমি নমাজ পড়তে যাইতেছি, দিয়ে গেল, দিয়ে গেল, দেওয়ানোর পরে আবার দুশো টাকা দিল। দেওয়ানোর পরে বলে যে ভাই বা মরা বাচ্চা দুই তিন মাসের বাচ্চাটা একটু মাটি দিয়ে দেয়।
মাটি দিয়ে দেয়
তা আমি না না কার্টুন মরা বাচ্চা খুলে
আপনি কার্টুনও আর খুলে তখন দেখেন নাই?
কোন জায়গায় দিছিল আপনার কাছে?
দেখুন কি হ্যাঁ, ও দুই তিন মাসের বাচ্চা
বলছে দুই তিন মাসের বাচ্চা,
কবরস্থানে গেটের কাছে।
ওই কবরস্থানে গেলে।
কিন্তু আপনি কি এখন দেখি কি মনে হয় এটি দুই তিন মাসের বাচ্চা?
না না না, এটা জেতা বাচ্চা তো, জেতা বাচ্চা, এই যে দেখতেই আছি আমরা। আমগো তো এই ধরনের ঘটনা আমরা কোনো দিনই।
ফারুক ভাই একটু মধু
দিছে কি মহিলা না পুরুষ?
পুরুষ পুরুষ পুরুষ,
দেন এদিকে পাননি, ওই তুই
পুরুষ।
এই আমাকে মতনই বয়স হইব।
দিব দিব কইলে দিব। আচ্ছা আচ্ছা, অল্প
অল্প বয়সী,
এই হ্যাঁ, আমগো অল্প বয়স মানে তিরিশ পঁয়ত্রিশ বা হ্যাঁ, যে মরা বাচ্চা দু তিন মাসের।
বয়সী। কি বলে দিয়ে গেছে মাটি দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ।
যেমনটি গুরখোদক জানিয়েছেন যে তার কাছে যখন এই বাচ্চাটি দেওয়া হয়েছে যে আপনার কবরস্থ করার জন্য, তখন তিনি আজান দিয়ে যখন বাচ্চাটিকে কবরস্থ করবেন এমন প্রস্তুতি নিচ্ছিলেন, তখন দেখলো যে বাচ্চাটি জীবিত রয়েছে। আর তখনই তিনি আসলে ভয় পেয়ে গেছেন এবং অবাক হয়ে গেছেন যে একটা জীবিত বাচ্চা কিভাবে কবর দিতে নিয়ে আসলো।
আমাদের এখানে একটি নবজাতক শিশু বাচ্চা, সাংবাদিক চাঁদপুরে যারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক, ওনারা নিজ দায়িত্বে একটি ছেলে বাচ্চা, ওনারা আট মাস সম্ভবত হবে, এই বাচ্চাটি আমাদের এখানে নিয়ে এসছে। আমরা তাৎক্ষণিকভাবে আমাদের আমরা আমাদের এনআইসিতে তাকে শিফট করি এবং চিকিৎসা দেওয়ার পরে তার হার্টবিট আগে একটু উন্নতি হয়েছে, এখন সে চিকিৎসাধীন আছে। এই বাচ্চাটির চিকিৎসা চালিয়ে যাব এবং এখন পর্যন্ত বাচ্চাটি কেউ দাবি করে কেউ এখনো আসেনি।